আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my মবরুক শখের খামার। আমি আপনাদের সাথে আছি Sheikh Shahad. আজ আপনাদের সামনে ভিন্ন একটি চিত্র তুলে ধরছি। চতুল মোল্লাবাড়ি চিতেঘাটা বাজার, মাহবুব ট্রেডার্স। এখানে আপনারা অটো, ভ্যান এবং বাইক চার্জ দিতে পারবেন। এখানে আরও পাওয়া যাবে gas, kerosene, diesel, petrol, octane. এখানে আরও কিছু জিনিস পাওয়া যাবে। সাধারণত আপনাদের অটো, ভ্যান অথবা বাইক চার্জের প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করতে পারেন।
রেট কত করে?
ধন্যবাদ বন্ধুরা। আসুন আমরা সময় অপচয় না করি, হালাল রুজি উপার্জন করি।
চার্জিং রেট?